সকলে একটুখানি ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই? সকলে একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। সন্ধ্যেবেলা আড্ডা দিতে চলে এলাম তোমাদের সাথে একটুখানি গল্প করতে। সাউন্ডটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানিও। হ্যালো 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 হ্যালো, সকলে কোথায় গেল একটু ঝটপট। ও মাই গড, কাকে দেখছি আমি? হাই হাই, গুড ইভিনিং, কেমন আছো বলো? কেমন আছো বলো? কথা শোনা যাচ্ছে ঠিকঠাক? Thank you লাইভটাকে লাইক করে দেওয়ার জন্য। আজকে তাড়াতাড়ি চলে এসছো মনে হচ্ছে বাড়িতে অফিস থেকে, গৌরব। তাই এখন বিনুনি করব। সুমন দাদা ভাই thank you, thank you. শরীর ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। বিনুনি অবশ্য অনেক দিন থেকে আমি করি না, অনেক দিন হলো বিনুনি করি না। হাই হাই হ্যালো, দেখি চেষ্টা করি হয় কি না। Hello hello, good evening, good evening. আসলে ভুলেই গেছি। বিনি। তুমি কি রাধে? কেন গো? আমি রাধে না, আমি রাধে? আমি হচ্ছে গুপি, বুঝলে? Welcome, hello.
রাধে, এ বিনুনিটা উল্টো পাল্টা হচ্ছে। অনেকদিন বিনুনি করি না তো। যে রাধে সে চুল বাঁধে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একদম। যে রাধে সে তো চুল বাঁধে। Everyone comment please, thank you, thank you so much. আসলে অনেকদিন থেকে আমি বিনুনি করি না। যখন দাদাভাই বলল, বলে তো কি হলো, আবার ডিলিটও করে দিল মনে নাকি? ও না, কোথায় গেলে দাদাভাই? তোমার জন্য বিনুনি করলাম। সো কিউট তুমি, রিয়েলি। তোমাকে খুব মিস করছি। কেন গো আমাকে মিস করছো কেন? আমি তো লাইভে আসছি। চুল আর ফুল দুটোই ঝরে যায় সময়ের পরে। হ্যাঁ একদম ঠিক ঠিক, চুল আর ফুল দুটোই ঝরে যায় একটা সময়, ঝরে যাচ্ছে, নেই। আগে যা ছিল এখন আর নেই, সব ঝরে ঝরে একদম। এই কটাই আছে বেঁচে। এই দুটো দুটো মিলে একটা বিনুনি হতো এক পাশে, দুটো মিলে একটা বিনুনি হতো এক পাশে এক পাশে। তো এটা এখন কমে গেছে, নেই, ঝরে ঝরে পড়ে পড়ে শেষ। কেন মিস করতে পারি না? নিশ্চয়ই, কেন পারো না? শুনে তো ভালো লাগলো যে তুমি আমায় মিস করছো, এটা শুনে ভালো লাগলো কি না, তাই thank you. একটা লেস বার করে দিই, লেস। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আর রিলস বানাইনি, আজকে ভাবলাম যে একটু লাইভ করে নিই, সবার সাথে একটু কথা বলে নিই। কেন পারি না? নিশ্চয়ই পারো, কেন পারো না? Super, thank you, thank you, thank you, love you all, love you, thank you so much everyone. Hi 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 everyone, comment please, thank you, thank you, thank you. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অপূর্ব লাগছে। ও তাই, দিল সে প্যার, thank you. আচ্ছা ঠিক আছে, তোমাকে আর মিস করবো না। You.
জাদু হয় নেশা হয়, প্যার কা নেশা, জাদু হি নশা है। আমি জোরে কথা বলতে পারছি না, কেন বলো তো? মেয়ে পড়ছে নিচে, তো সেই আমি জোরে কথা বলতে পারছি। Hi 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 hi, thank you thank you thank you. পার্টিউন প্যার কিয়া পার্টিউন। ওকে, হাই হাই হাই। এরকম কেন? জিভ বার করলে কেন? জিভে কামড় দিলে কেন? Hello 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 hello, সকলে একটু ঝটপট কমেন্ট করো তো, সকলে একটু ঝটপট কমেন্ট করো। जब से तुमको देखा, तो जब से मेरे को देखा आपको क्या होने लगा यार? जब से तुमको देखा क्या होने लगा? कुछ कुछ होने लगा क्या? আর এই আমি যাকে ভালোবাসি তাকে আমি আমার মন থেকে মিস করি, সে তো 100 বার নিশ্চয়ই, কেন নয়? যাকে ভালোবাসে তাকেই তো মিস করে, এটা তো সত্যি কথা। মামা দোলে, আমি দুলছি দেখো, মানে ছোটোবেলায় পড়াশোনা যখন করতাম না তখন দুলে দুলেই পড়তাম। প্যার দিল পে সা গয়া সা গায়ে সা গায়ে, আচ্ছা তো आ जाओ ना यार। মেরে দিল পে সা গায়ে সা গায়ে, আচ্ছা আমি তো চোখে বেশি দেখছি, মেরেটাকে পেয়ার দেখছি, শুধু পেয়ার আর পেয়ার। এমন করে বলা যায় যে আমি মিস করব না, এমন করে বলা যায় যে আমি মিস করব না। Thank you thank you thank you thank you so much. प्यार तो दिल से होता है, तुमसे मिल जाए ना जाए ना जाए ना। एक दिल है। সবাই চলে যাচ্ছ কেন গো? সকলে একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটুখানি কমেন্ট করো। হ্যাঁ, এভরিওয়ান কমেন্ট প্লিজ। ভালোবাসার অচিন পাখি, সে তো তুমি শোনা, ভালোবাসার অচিন পাখি, ভালোবাসার অচিন পাখি সে তো তুমি।
দিল হ্যায় কি মানতা নেহি। ও হো। আমি জানি তুমি চাও আমি তোমার লাইভে না আসি। এ মা, ছি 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 ছি। আমি কি এইবার এই কথাটা কোনোবার বলেছি? এ বাবা, এরকম করে বলো না গৌরব, কষ্ট পেলাম। তুমি কি চাও না যে আমি রোজ লাইভ করি, বলো তো? হ্যাঁ বলেছিলে। কি হ্যাঁ বলেছিলাম? আমি তো হিন্দি বুঝতেই পারি না, আমাকে বাংলায় লেখো, বাংলায়। একটা কমেন্টও পড়তে পারবো না। হিন্দি তো মেরা নেহি চলতা হে ইয়ার, বাংলায় আ যাও। যে তুমি আমার লাইভে আসবে না, কখন বললাম? এ মা, এ কি এরকম? বাবা, কি বলে, আমি এই কথাটা কখন বললাম যে তুমি আমার লাইভে আসবে না? চলো, আমি মাথা ঘুরছে। এটা আমি বলতে পারি? আমি চাই তোমরা সবাই আমার লাইভে আসো। তোমরা যদি লাইভে না আসো তো আমি কাকে নিয়ে লাইভ করব বলো? আমি একা একা কি বক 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 করবো? দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook. Thank you so much everyone, thank you. সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, কেউ লাইক করে না, সবাই আসে দেখে আবার চলে যায়। তোমায় কি কোনোদিন বলেছি? Hi hi hi, hello hello hello, thank you thank you thank you thank you so much. এ মা, কি আবার লাইকটা তুলে নিল? আমাকে তুমি অ্যাবাউট করছো, এটার মানে কি? অ্যাবাউট মানে জানি না, মানেই জানি না। হাই হাই হাই, অ্যাবাউটের মানেই জানি না। অ্যাবাউট মানে কি? কেউ একটু আমায় বলো তো অ্যাবাউট কথার অর্থ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, গঠনমূলক কমেন্ট করো। ছেলেকে জিজ্ঞাসা করবো মানে কি বুঝতে পারছি না। তোমার নাম কি? আমার নাম শিপ্রা। যার জন্য করেছি বিনুনি, দিয়ে দিলাম আমি আহন খুলি। আমার বলো তো কি ছেলে, কে ছেলে, কোন ছেলে, কি ছেলে বুঝতে পারছি না। কি বলছো? কি ছেলে, কোন ছেলে, কিছুই তো বুঝতে পারছি না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গো। কি একটু খোলসা করে বলো তো। এসো তোমাকে রং মাখাই। আচ্ছা, এটা উল্টো করে ধরি। এসো তোমাকে রং মাখাই। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। রাধে রাধে। রক্তিম পলাশে মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। হরে কৃষ্ণ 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 হরে হরে। তুমি খুবই সুন্দর, thank you. হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো বলো? এত সুন্দর লাগছে, তাই সুন্দর লাগছে, সত্যি সুন্দর লাগছে, thank you. তেরে জৈসা ইয়ার কাহা। সুন্দর লাগবে না আমাকে, কারণ কি বলো তো, আমি তো সুন্দরী নই, আমি তো সুন্দরী নই। কালকে এখানে এখানে আমি তো পড়ি নই। তোমাকে খুবই ভালো লাগছে। Thank you, thank you. কালো মুখটা আমার ভালো লাগে তোমাকে। তোমার কিসের সমস্যা? উমা, সমস্যা নেই তো আমার। আমি বলছি আমার মুখ আমারই ভালো লাগে না। কেউ আসেই না, কমেন্টই করে না। কে জানি। কালকে রাতে কি বলেছিলাম, কি বলেছিলাম? কালকে তো লাইভই তো গন্ডগোল হলো, লাইভ তো করলামই না। কাল রাতে লাইভ হয়নি। কালকে রাতে কোথায় লাইভ হলো? লাইভ হয়নি তো। কালকে রাতে তো লাইভটা ঠিকঠাক করা হয়নি। আজকে কেউ মন থেকে সুন্দরী, আসল সুন্দর সেটাই হলো আসল সুন্দর। আমি তো মন থেকে সুন্দর নই গো, আমি তো মন থেকে একদমই সুন্দর নই, মন আমার কালা। কথাগুলো মনে আছে তো? কি কথা? এ বাবা, কি বলেছি? কালকে তো লাইভ করিনি। কি বলেছি? আবেগে ভাষা নয়, জগতে জগতে ভাই বোন, মা বাবা, অসহায় মানুষ, বৃদ্ধা প্রত্যেককে ভালোবাসা দিতে হয়। একদম একদম, why not, একদম U R right. কি বলেছিলাম গো? আমি কি বলেছি ভুলে গেছি। কি বলেছি কাল রাতে? কালকে রাতে কি বলেছি? কি জানি কি বলেছি। কালকে রাতে তো লাইভই ঠিকঠাক করতে পারিনি, কোথায় কি বললাম? তোমাকে কিছু বলেছি কালকে রাত্রে? কি বলেছি? লাইভে আসবো না? আমার আবার স্মরণ শক্তিটা একটু কম কাজ করে। মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আমি তোমাকে অপমান আমি কি বলেছি? হ্যাঁ রে, আমার মাথা খারাপ করে দিচ্ছে গৌরব। আশায় আশায় বসে আছি। তুমি আশায় আশায় বসে থেকো না গো, আমি তো তোমার জন্য সব সময়। তোমাকে কি বলছো বুঝতেই পারছি না। কোথায় অপমান করলাম? এ মাই কি কথা, এত বড় সাহস আমার হতেই পারে না। কি বলেছি কালকে, সে চিন্তায় পড়ে গেলাম তো আমি। দেখা। ও বাবা, হাসতেও পারছি না। দেখা কর, হাসতে পারছি না, পেটে ব্যথা করছে। আমাকে দেখা করার কথা বলেছিলে তাই নাকি গৌরব? আমাকে দেখা করতে বলেছিলে? না, আমি আর পাচ্ছি না। ফাটাফাটি লাগছে তাই? কেউ কাউকে কি ভালোবাসলে যাকে ভালোবাসি তার কিছুই বুঝতে পারলাম না, মাথা মুন্ডু। চিন্তা করতে হবে না। আচ্ছা, বয়স হলে সব সৌন্দর্য চলে যায়, কিন্তু ভালোবাসা অটুট থাকে। থাকবে তো। তুমি আমার চিরসাথী, তোমায় আমি ভালোবাসি। মাগো, আমি এখন তুমি আমার সূর্য সোনা। সারা জীবন যেন ভালোবাসা অটুট থাকে, তোমার আমার ভালোবাসা, তোমার আমার প্রেম আমি আগে বুঝিনি। ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? মেয়েদের শ্রদ্ধা, সম্মান আর রক্ষা, নিরাপত্তা প্রত্যেক। একদম একদম। গৌরব লিখতে পারে না। হ্যাঁ না, ভয়েসে অনেক সময় লেখা ইসে হয়ে যায়, মানে ভয়েস দিয়ে কথা বলে না অনেক সময় একটা টাইপিংটা অন্য টাইপিং হয়ে যায়। আমারও অনেক সময় হয়, বলি একটা হয়ে যায় আরেকটা। ঘুম পেয়ে যাচ্ছে।
কে দিচ্ছে এত ভালোবাসা আমাকে? শুধু লাভ উঠছে, লাভ লাভ লাভ। তুমি আমাকে ভালোবাসো সেটা আমার ভাগ্য। আমি তোমাকে বললাম আমি তোমাকে ভালোবাসি? বৌদি করো। তুমি আমার প্রেরণা। এই যে দেখো যে তুমি আমাকে ভালোবাসো। আমার ভালোবাসার মানুষ কমেন্ট করছে, আমি তাকে বলেছি, বুঝলে? My real লাভ আমাকে কমেন্ট করছে, আমি তাকে বলছি। আর এম চক্রবর্তী, দেখতে পাচ্ছ? আমার জীবন, আমার জিন্দেগি, আমার লাভের শুরু, আমার লাভের শেষ, বুঝলে? যাকে দিয়ে দিনটা শুরু হয় আর যাকে দিয়ে দিনটা শেষ হয়, আমি তাকে বলেছি তুমি আমার চিরসাথী, তোমায় আমি ভালোবাসি। বুঝলে গৌরব? তোমাকে কখন বললাম আমি তোমাকে ভালোবাসি? হায় রে, কত যে আমি বন্ধুদের সবাইকে ভালোবাসি, এটা ঠিক কথা। বন্ধুদের ভালোবাসাটা আলাদা, তুমি যে ভালোবাসার কথা বলছো সেটা তো নয়। দেখা করবে একদিন, মেলাতে নিয়ে যাব। কিসের মেলা বলো? মেলায় নিয়ে যাওয়ার জন্য তো তোমার দাদাভাই আছে, সব জায়গাতে সেই নিয়ে যায়, আর আমি কারোর সাথে যাই না মেলায়, বুঝলে? ঘুম পেয়ে যাচ্ছে। যে যাকে ভালোবাসে তার ভাগ্য জানি, একদম একদম। ভালোবাসা জীবনে আরেক নাম। প্রেম একবারে এসেছিল জীবনে, বলনি এটা বললাম। বন্ধু বলে সে কি তোমায় ভুলতে পারে? না না, একদমই না। বন্ধুকে কি ভোলা যায়? বন্ধুকে কখনো ভোলা যায় না। বন্ধুর চেয়ে আপন কেউ হয় না, বুঝলে? বন্ধুর চেয়ে আপন কেউ হয় না। বন্ধু ঘুম পেয়ে যাচ্ছে। আমারও লাভ আছে, থাকবে না কেন? কেন থাকবে না বলো? এটা হতে পারে?
এই জীবনে লাভ ছাড়া কেউ থাকতে পারে বলো তো? লাভ তো থাকতেই হবে। লাভ থাকবে, লস থাকবে, সব থাকবে। লাভ লস দুটোই থাকবে। জোয়ার ভাটা জীবন। ঘুম পাচ্ছে। তাহলে তোমার বিয়ে ঠিক হয়েছে, তাহলে নিমন্ত্রণ করবে তো আমাদের? আমি আর তোমার দাদাভাই যাব নিমন্ত্রণ খেতে। কাছেই তো বাড়ি, বেশি দূর তো না। ইনভাইট করবে তো? Gaurav, congratulations. Oh my God, thank you, thank you, thank you, thank you so much, love you. Congratulations. K go K? কাহা কাহা ঢুন্ডা তুঝে। বাবা, আজকে শুধু ঘুম পাচ্ছে আমার। এখনই ফোন করেছিল তাই? বাহ, গুড। এই তো তাহলে জীবন শুরু হবে এখন থেকে। বউ মানে সারাদিনের অপেক্ষা, বউ মানে একটু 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 ঝগড়া করা, বউ মানে হাজব্যান্ডের জন্য অপেক্ষা করা, বউ মানে সব হয়ে যাবে এখন, সব বউ মানে হয়ে যাবে বলো। তাহলে সারাদিন অপেক্ষার পর ঘরে এসে বউয়ের কি বায়না, যাই হোক, কি কি জানি বউয়ের অনেক মানে আছে, সেটা জানতে পারলাম আজকে। এখনই ফোন করেছিল। কথা বলো, কথা বলো। Thank you, thank you, thank you, thank you, thank you so much, love you Ram Mohan Chakraborty, thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমার আমার ভালোবাসা। আমি না জোরে কথা বলতেও পারছি না।
আমাকে একটু চোখের আড়াল করে না, তাই? এটা তো ভালো জিনিস। কেন তোমাকে চোখের আড়াল করবে বলো তো? কেন করবে? এটা তো হওয়া উচিত নয় না। আমি যেমন তোমার দাদা ভাইকে একদম চোখের আড়াল করি না, বুঝলে? একদম না। দুজন দুজনকে চোখে চোখে রাখবে, কেউ যেন এদিক থেকে ওদিক না যায়, বিয়ের আগে বিয়ের পরে। তুমি আমার চির সাথী।
গেছে।
হ্যাঁ, thank you.
Time
দিল হ্যায় কি মানতা। কেন মার খাবে গো? আমার কি ঘুম পাচ্ছে রে বাবা রে। আজকে মনে হয় আর লাইভ করতে পারবো না রাত্রে, এখনই এত ঘুম পাচ্ছে না। আমার মা বলে, হুম, তোমার মা বলে। তোমার।